তো অন্য প্রার্থীদের কাছ থেকে আমি তো এটা কাজের মাধ্যমে কাজের মাধ্যমে আমার আচরণের মাধ্যমে সেটা আজ এগিয়ে রাখা। আর যারা প্রার্থী আছে সবার প্রতি সম্মান বোধ আছে। তো আমি মনে করি যে আমি দলকে এতদিন তেরোটি বছর আমি দলের পেছনে ব্যয় করেছি, মানে আমার হাজবেন্ড গুম হওয়ার পরবর্তীতে পর থেকে আমি এখানে কাজ করেছি তেরো বছর ধরে। তো আমি তাদেরকে সংগঠিত করে রেখেছি, তারা সংগঠিত আছে ইনশাল্লাহ।